IPL 2026 তো বেশি দিন সময় বাকি নেই। IPL 2026-এর মিনি নিলাম হবে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে। আর KKR-এর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে KKR একটি ভালো বিদেশি উইকেট কিপার নিতে চাইবে IPL মিনি অকশান থেকে। কারণ আপনারা দেখেছেন IPL 2025-এ কুইন্টন ডিকক একদম ব্যর্থ। আর কুইন্টন ডিককের জায়গায় যখন রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দিত, তখন রহমানুল্লাহ গুরবাজও কিন্তু একদম ব্যর্থ হয়েছিল। তাই এই দুই বিদেশি প্লেয়ার কিন্তু IPL 2025-এ একদম ব্যর্থ। দুজনেই কিন্তু খুব খারাপ পারফরমেন্স করেছে। ফিল সল্ট যাওয়ার পর থেকে KKR-এর বিদেশি উইকেট কিপার ডিপার্টমেন্ট সব থেকে খারাপ হয়ে গেছে। তাই কলকাতা চাইবে এই দুই বিদেশি প্লেয়ারকে রিলিজ করে দিয়ে মিনি অকশান থেকে আবারও দুটি বিধ্বংসী উইকেট কিপার কেনার। তো বিধ্বংসী উইকেট কিপারের মধ্যে তিনটি প্লেয়ারের নাম বেরিয়ে আসছে, ওই তিনটি প্লেয়ারকে KKR মিনি অকশান থেকে কিনতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান, তারা কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 1 নম্বর হচ্ছে জনি বেয়ারস্টো। হ্যাঁ বন্ধুরা, জনি বেয়ারস্টোকে তো আপনারা সকলেই জানেন। জনি বেয়ারস্টো একজন বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান। সে একজন ইংল্যান্ডের প্লেয়ার এবং জনি বেয়ারস্টোর কাছে বিধ্বংসী কিছু আক্রমণ ব্যাটিং রয়েছে। জনি বেয়ারস্টো যদি মনে করে একার হাতে ম্যাচ জেতাবার ক্ষমতা রাখে, তাই জনি বেয়ারস্টোকে KKR টার্গেট করতে পারে। এবার জনি বেয়ারস্টোকে যদি না পায় KKR, তাহলে KKR-এর 2 নম্বর প্লেয়ার হচ্ছে ফিল সল্ট। যেহেতু ফিল সল্টকে আরসিবি ছাড়বে না, কারণ ফিল সল্ট প্রত্যেকটি ম্যাচে কিন্তু ভালো খেলে গেছে আরসিবির হয়ে। এবং ফিল সল্ট এখন যে ইন্টারন্যাশনাল লিগটা হচ্ছে, ওই ইন্টারন্যাশনাল ম্যাচেও কিন্তু ফিল সল্ট বিধ্বংসী পারফরমেন্স করছে। তাই ফিল সল্টকে আরসিবি নাও ছাড়তে পারে। আর যদি ফিল সল্টকে আরসিবি ছেড়ে দেয়, কারণ ফিল সল্ট প্রায় 10 কোটির কাছাকাছি আরসিবি কিনেছিল, তাই আরসিবি তার টাকা বেশি পড়ার জন্য ফিল সল্টকে ছাড়তেও পারে। ফিল সল্টকে যদি আরসিবি ছেড়ে দেয়, তাহলে কিন্তু KKR-এর সব থেকে বড় লাভ হবে। আবারও কিন্তু KKR ফিল সল্টকে কিনে নিতে পারবে মিনি অকশান থেকে। এবারে 3 নম্বরের প্লেয়ারের কথা বললে 3 নম্বরে রয়েছে ফিল অ্যালন। হ্যাঁ বন্ধুরা, ফিল অ্যালন নিউজিল্যান্ডের এই বিধ্বংসী তারকা দুর্দান্ত ব্যাটিং করে এবং তার স্ট্রাইক রেট বেশ ভালোই। তো ফিল অ্যালনকে যদি KKR টার্গেট করে, তাহলে কিন্তু তাকে খুব কম প্রাইজেও পেয়ে যেতে পারে, কারণ ফিন অ্যালনের পিছনে কোনো টিম হয়তো যাবে না। যদি KKR এই প্লেয়ারকে কেনে IPL মিনি অকশান থেকে, তাহলে কিন্তু KKR-এর ভালোই হবে, কারণ এই প্লেয়ার খুব কম প্রাইজেও পেয়ে যাবে এবং এই প্লেয়ারের হাতেও ক্ষমতা রয়েছে যে একার হাতে ম্যাচ জেতাবার, কারণ ফিন অ্যালেনের স্ট্রাইক রেট প্রায় 150-র কাছাকাছি। এবারে এই তিন প্লেয়ার যদি মিনি অকশানে না আসে, তাহলে KKR-কে অন্য কোনো প্লেয়ারের পিছনে যেতে যেতে হতে পারে, কারণ KKR সব থেকে বড় ভুল করেছে মেগা অকশানে ভালো ভালো উইকেট কিপারকে ছেড়ে। তো এখন তো কিছু করার নেই, তাই KKR-কে এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে কিনতেই হবে KKR-কে, না হলে KKR-এর কাছে কোনো ভারতীয় বা বিদেশি উইকেট কিপারের কোনো অভিজ্ঞতা প্লেয়ার থাকবে না।
তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান এই 3 প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে কিনলে আপনারা খুশি হবেন। তো এরকমই KKR-এর নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তারা কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে যাবেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।